আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালোই আছি। সেদিন আরাফের বাবা হচ্ছে চলে যাচ্ছিল বাইরে, তার ফ্লাইট ছিল গত 7 তারিখ। আসলে সে দেশে আসছিল শুধুমাত্র এক মাসের জন্য, দেখতে দেখতে এক মাস চলে গিয়েছে। আমরা রওনা দিয়েছিলাম অনেক ভোরবেলা, সেই 5টার সময়। তো যে কারণে আমরা জ্যামে পড়িনি, এক্সপ্রেসওয়ে দিয়ে চলে আসছি। আসার সময় আসলে সবারই মন খারাপ ছিল, আর স্পেশালি আমারও, মানে আমিও অসুস্থ ছিলাম, আরাফের বাবা অসুস্থ ছিল, ইভেন আরাফেরও শরীরটা ভালো ছিল না। তার উপর সারা রাত না ঘুমে এত ভোরবেলা বের হওয়া, আসলে জার্নিটা খুবই কষ্টের ছিল। তো যাই হোক, বাবা ছেলের দুজনেরই তো মন খারাপ, আমার মন খারাপের কথা আর নাই বললাম। তারপর চলে আসলাম আমরা এয়ারপোর্টে। দেখতেই পাচ্ছেন আমার ছেলের মুখের অবস্থা, তার তো কলিজা ফেটে যাচ্ছে, কারণ তার বাবা তাকে রেখে আবারও অনেক দিনের জন্য বাইরে চলে যাচ্ছে। তো তার চাচু গাড়ি থেকে সব লাগেজগুলো নামালো এবং আমার ছেলেকেও ট্রলির উপরে বসায় রাখছে। সে তার বাবার সাথে সাথেই আছে। সে সবসময় বোঝানোর চেষ্টা করতেছে যে তার মন ভালো আছে, খারাপ না, কিন্তু আসলে তার মনটা খুবই খারাপ ছিল। ওর বাবারও মনটা খুব খারাপ ছিল। যত যাই বলি না কেন, আসলে বাবা ছেলের যে সম্পর্ক বা সন্তানের সাথে বাবার যে সম্পর্ক, সেটা তো আর মুখে প্রকাশ করার কিছু নাই। দুজন দুজনকে ছাড়া এত দূরে থাকে, দুজনেরই আসলে অনেক কষ্ট হয়। আরাফের তো এবার আরও বেশি কষ্ট হবে, কারণ আরাফ আগের চেয়ে একটু বড় হয়েছে, বাবা কি জিনিস ও আস্তে আস্তে বুঝতে পারছে, যে কারণে ওর বাবাকে ছাড়া একা আর থাকতে চায় না। ওর বাবা ওকে অনেক আদর করছিল, সাথে করে নিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করতেছিল যে বাবা আমি আবারও চলে আসবো, কিন্তু কোনো কিছুতেই আসলে কাজ হচ্ছিল না। ওর বাবা ওর পেছনের প্যাসেঞ্জারকে আগে যেতে দিয়ে সে আসলে বাচ্চার সাথে আরেকটু সময় স্পেন্ড করতেছে, যাতে ওকে বুঝায় ওর চাচুর কাছে রেখে যাওয়া যায়। তো যাই হোক, শেষ পর্যন্ত ওকে অনেক কষ্ট করে কনভিন্স করে এক পর্যায়ে জোর করেই আসলে ওর চাচুর কাছে ওর বাবা রেখে যায়। আর ওর চাচু তো বুঝতেই পারছে যে ওর বাবা যেহেতু চলে যাচ্ছে, ওর মনটা খুব খারাপ। ওর চাচু ওকে আসলে 1 মিনিটের জন্য কোল থেকে নামায়নি। তো যাই হোক, ওর বাবা চলে যাচ্ছে, এদিকে আমার ছেলে তো পুরো কান্নাকাটি শুরু করে দিছে। মানে এই সময়টা আসলে এত কষ্টের হয়, যেসব বাবারা তার সন্তানকে রেখে বাইরে যায় আসলে তারাই জানে যে এই সময়টা আসলে কতটা কষ্টের। তারপরেও আমরা ওয়েট করছিলাম, ওর বাবা হয়তো বা সব কিছু গুছিয়ে ভিতরে সব কাজ শেষ করে হয়তো বাইরে আবারও আসতে পারে। সত্যি ওর বাবা আবারও বাইরে চলে আসতেছে। আমার ছেলে তো ভীষণ এক্সাইটেড যে বাবার কাছে আবারও যেতে পারবে। ও ভাবছিল যে ওর বাবা বোধহয় যাবে না, এই জন্য চলে আসছে। আসলে ওর বাবা যে অল্প সময়ের জন্য বাইরে আসছে এটা সে বুঝতে পারে নাই। তো যাই হোক, ছেলে নাস্তা করে নাই, এই জন্য বাবা তাকে নাস্তা করানোর জন্য নিয়ে যাচ্ছে। ওর বাবার শরীরটা খুবই খারাপ ছিল, কিন্তু তারপরও ছেলেকে কাঁধে উঠায় তারপর ক্যান্টিনে নিয়ে যাচ্ছে। আর আমার ছেলের তো তার বাবার কাঁধ সবচাইতে প্রিয় জায়গা। এত অসুস্থ শরীর নিয়েও যাওয়ার সময়ও ছেলেকে কাঁধে উঠায় সে ক্যান্টিনে যাচ্ছে। তো আর কি, আমিও পেছন পেছন যাচ্ছি, ছেলেকে সে খাবার খাইয়ে দিয়ে তারপরে চলে গেল, কারণ ওরও আসলে বেশি সময় নাই ফ্লাইটের, যে কারণে ও আর বেশি দেরি করেনি, ভেতরে ঢুকে গেল। আর আমরাও বাসায় চলে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আমার ছেলেটার ভীষণ মন খারাপ, দেখতেই পাচ্ছেন সে কারোর সাথেই কথা বলছে না, একা একা চুপ করে শুয়ে আছে। আসলে এই সময়টা অনেক কষ্টের, একটা সন্তানই জানে বাবা ছাড়া তার আসলে কতটা কষ্ট হয়। এই ছিল আজকের ভিডিও, সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।